সবসময় তো নিজেই খাই, আজকে ফ্যামিলির জন্য নিয়ে আসলাম, তা নিয়ে থাকবে আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলেন শুরু থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। অফিস শেষ করে চলে এসেছি এখানে মোমোস নেওয়ার জন্য। এর আগে আমি আর আমার কলিগ মোমোস খেয়েছিলাম 100 টাকা করে, খেতে অনেক ভালো লেগেছে। চিন্তা করলাম এটা পার্সেল নিয়ে যাব একটা, আর এরপরে নিয়ে যাব দুইটা শর্মা। আমি অর্ডার দেওয়ার পর কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওনারা গরম গরম করে বানাচ্ছিল। আর দেখলাম স্যুপ বিক্রি করছিল 60 টাকা করে, মিট বক্স বিক্রি করতেছিল, অনেক কিছুই বিক্রি করে। এখানে দেখলাম ভালোই ওনাদের বেচাকেনা হয়। তো আমরা এখানে এক সাইড করে দাঁড়িয়ে আছি, দেখলাম যে অনেক মানুষজন অনেক কিছুই বিক্রি করে এখানে। প্রত্যেকটা স্ট্রিট ফুডে দেখলাম ভালোই মানুষজন। আশেপাশে দেখলাম যে আবার পানিপুরির দোকান দেখলাম যে দুইটা হলো, আগে দেখলাম একটাই ছিল, এখন দেখি যে আবার দুইটা হয়েছে। তো এই যে এটাও পানিপুরির দোকান, দেখলাম যে এখান থেকে মানুষজন খাচ্ছে। মানে পানিপুরির দোকানে কমে মানুষ, অন্যান্য নাস্তার দোকানগুলোতে ওই সাইড দিয়ে সবগুলো মানুষ দাঁড়িয়ে আছে, খাচ্ছে। আর স্যুপটা খাওয়ার ইচ্ছা আছে, দেখি কি হয়। এর মধ্যে হলো আমাদের হলো ইয়াটা রেডি হয়ে গেল মোমোস। তো আমি বাসায় এরপরে চলে যাচ্ছি পাশের দোকানে। তো এরপরে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এখানে একসাথে এক নাগাড়ে অনেকগুলো স্ট্রিট ফুড, অনেকগুলো দোকান। ভাই ওরা যে ডাকাডাকি করে মনে হচ্ছে যে ফ্রিতে আমাদেরকে খাওয়ায় খাওয়ায় দেখাবে, এমন একটা অবস্থা, এমনভাবে ডাকতেছিল। এখানের নামগুলো অনেক সুন্দর দোকানগুলোর, প্রত্যেকটা দোকানের নামগুলো অনেক সুন্দর। তো আমি যে দোকান থেকে সবসময় পিৎজা বলতেছি, শর্মা নিই, ওই দোকান থেকে শর্মা নিব। তো উনি আবার রাগ করছে কেন আমরা অন্য দোকানে গেছি, তা কি এমন নিছি। আমি আর ওনাকে বলি নাই যে মোমোস নিছি, কারণ ওনার দোকানেও মোমোস বিক্রি করতেছিল। টেস্ট কেমন হবে কে জানে। ওই দোকানটার মোমোসগুলো কিন্তু অনেক মজা। তো আব্বু আম্মুর জন্য হলো শর্মা নিব, আমার আম্মুর অনেক পছন্দ শর্মা। তো দুইটা শর্মা পার্সেল করতে দিলাম, ওনারা পার্সেল করে রেখে দিছে। ওমা, পরে দেখি যে ঠান্ডা, পরে বললাম যে গরম করে দেন, বলে কি বাসায় যেতে যেতে নাকি গরম হয়ে যাবে। আমি বলছি গরম ঠান্ডা হয়ে যাবে এটা বলতেছে। তো আমি বলছি ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা হয়ে যাবে, কিন্তু আপনারা গরম করে দেন। তারপর বলছি সস ভালো করে দিয়েন, তারপরে দেখলাম যে সসও দিছে। এর আগের বারে বলি নাই দেখি কেমন বাজে সস কতগুলো দিয়েছে, ভালো সস দেয় নাই। এবার আবার বলছি আর দেখলাম ভালোই সস দিছে। তো এখানেও দাঁড়িয়েছিলাম, পাশে দেখলাম যে কতগুলো খাবারের দোকান। ভাই এটা জুস ঘর, জুস ঘর থেকে কোনো সময় জুস খাওয়া হয় নাই আমার এরকম জুস বার বা জুস ঘর এগুলি থেকে জুস খাওয়া হয় নাই। তো এখানে দাঁড়িয়েছিলাম, দেখেন আমাদের ঠান্ডা আমাদেরকে যে পার্সেলটা রেখে দিছে। পরবর্তীতে আমরা বলছি এটা গরম করে দেন, তো উনি আবার গরম করে দিল। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনার খাবার দাবার দেখতেছিলাম। আর আমার কলিগ এখান থেকে একটা ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে খাওয়া শুরু করে দিছে, এটা মজা কিনা সেটা দেখার জন্য। তো আমরা একটু হাসাহাসি করতেছিলাম। আর ওনার দোকান থেকে বরাবরের মতো আমি মানে খাবার দাবার নিয়ে যাই, সেজন্য উনি কিছু বলেও না। ওনাদের দোকানে আরেকটা মালিক ছিল বলে ওইটা নিয়ে সাথে ফাইজলামি করতেছিলাম, কিন্তু আজকে আবার দেখি যে নাই, ওনাদের দোকানে আসলে মানুষজন দেখলাম যে 2 দিন পর পরে চেঞ্জ হয়। তো এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে উনি বললো যে আচ্ছা ঠিক আছে গরম করে দিচ্ছি। তারপরে দেখলাম যে দুই রকমের সসও দিয়েছে, ভালোই সস দিয়েছে। তারপরে আমাদের কি আর এখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমি আর আমার কলিগ চিন্তা করতেছি আমরা কোন জায়গা থেকে কী খাবো, এগুলি চিন্তা করতে করতে কিন্তু বাসায় চলে যাচ্ছি। আমাদের পার্সেল নেওয়া শেষ।
তো আরেকদিন খাবো এখান থেকে ইনশাল্লাহ, দেখি টিক্কা টিক্কা খাইতে পারি, মানে ইচ্ছা আছে। আর না হলে স্যুপ খাবো। আমি স্যুপ তেমন একটা কম পছন্দ করি, তাও খাই দেখবো 60 টাকা স্যুপ আবার কেমন। তো বাসায় চলে যাচ্ছি, তো বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো আসলে মানে কি কি নিয়েছি সম্পূর্ণটা। অবশেষে অনেক কষ্টের পর বাসায় আসলাম, অনেক লেট হয়ে গেছে। তো এখন হলো আমি আনবক্সিং করব কি কি আনলাম তাই আর কি। তো আপনারা তো দেখেছেন এর আমার ভিডিওটাতে যে আমি শর্মা নিয়েছিলাম দুইটা, আর নিয়েছিলাম মোমোস আমার ছোটো বোনের জন্য, আব্বু আম্মুর জন্য শর্মা নিয়েছি। তো মোমোস আমি খেয়েছিলাম, আমি বলেছিলাম মোমোস অনেক মজা, তো অবশ্য ওর জন্য আনার জন্য। তো আসলে সবসময় তো ফ্যামিলির জন্য মানে নিজেই খাই সবসময়, তো আজকে হলো ফ্যামিলিকে একটু ট্রিট দিচ্ছি আর কি। আমি স্যালারি পেলে এমন মানে বাসার জন্য টুকটাক কিছু না কিছু নিয়ে যাই। আব্বু আম্মুর জন্য শর্মা নিয়েছি, আমার ছোটো বোনের জন্য মোমোস, আমিও খাবো ওখান থেকে মোমোস। ওনারা দেখেন সুন্দর করে সসের দুইটা প্যাকেটও দিয়েছে, দেখতে ভালোই লাগে। তিন রকমের সস, একটা হলো ধনিয়া পাতা পুদিনা পাতা সস, আর একটা হলো এমনি টমেটো সস, আর একটা হলো মেয়োনিজ ছিল। তো ভালোই ছিল, দুইটা একসাথে মিক্স করে দিয়েছে। এমনি প্লেটে দিলে তো অনেক সুন্দর করে দেয়। আমি চিন্তা করছি মোমোসের অবস্থা খারাপ হয়ে যায় নাকি, না দেখি যে ভালোই ছিল, কারণ স্টিম করা ছিল, তো দেখা যায় যে পানি বের হয়ে যাবে বা কেমন টাইপের ভিজা ভিজা টাইপের হয়ে যায়, বাট তেমন কিছুই ছিল না। অনেক মজা লেগেছে আমার কাছে। আর প্রচুর ঝাল ছিল, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু এই মোমোসটা অবশ্যই ট্রাই করতে পারেন। মাত্র 100 টাকা, তো 5 পিস দেয় 100 টাকায়। আমার কাছে খারাপ লাগে না, ভালোই লেগেছে। তারপরে হলো একটু শর্মা খেয়েও দেখবো, শর্মাটাও ভালো লেগেছে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আর আমি স্যালারি পেলে সবসময় আমার ফ্যামিলির জন্য কিছু না কিছু টুকটাক তো অবশ্যই নিয়ে আসি, আর নিজেও খাই, মানে ফ্যামিলিকেও খাওয়াই আমি এমনই। যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্ত রাখছি। কেমন লেগেছে আমার খাবার ভিডিও? ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। Thanks for watching. আসসালামু আলাইকুম।